আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় পাঠকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? বেশ কয়েকদিন ধরে আপনারা সবাই অভিযোগ দিতেছেন আমরা বুক রিভিউ কেন দেই না। আসলে দুনিয়াবি ব্যস্ততার মাঝে সময় হয়ে ওঠে না। এত কম সময়ে আপনাদের থেকে এত ভালো রেসপন্স পাবো আশা করিনি। তো আজকে আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন, বইটির নাম মুমিনের ক্যারিয়ার ভাবনা। বইটি লিখেছেন ডক্টর শামসুল আরেফিন। তিনি ইসলাম, বিজ্ঞান, ধর্মতন্ত্র ইত্যাদি বিষয়ে লেখালেখি করেন। ঘুম থেকে উঠলেই আমাদেরকে বলা হতো জীবনে সফল হতে হবে, পড়াশোনা ছাড়া সফলতা অর্জন করা সম্ভব নয়। একটা মানুষ তার ব্যক্তি জীবনে যা অর্জন করে এবং যে পেশায় নিয়োজিত তাই থাকে তাই মূলত কেরিয়ার। আমরা যারা জেনারেল শিক্ষিত আছি, আমরা সফলতা বলতে মনে করি যে মস্ত বড় গাড়ি, বড় একটা বাড়ি, সুন্দর একটি নারী এবং সেই সাথে টাকা আর টাকা। একটু চিন্তা করে দেখুন তো, একজন মুমিন বা মুসলিমের কেরিয়ার চিন্তা ভাবনাটা কি এমন হওয়া উচিত? আমরা মনে করি টাকা আসলে আমি রাস্তায় সম্মান পাবো, মানুষ আমাকে নেতা মানবে, সেই সাথে ভয় পাবে। একজন মুমিন বা মুসলমানের লক্ষ্য এটা হতে পারে না। একজন মুমিন বা মুসলমান বিশ্বাস করে টাকা, সম্মান, রিজিক এগুলো আসে আল্লাহর তরফ থেকে। তো এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি আমি সমাজে টাকা ইনকাম করতে পারবো না, বা সমাজে কি আমি একটু সম্মানের আশা করতে পারি না? অবশ্যই পারেন। ইসলাম ততটাও কঠিন না যতটা কঠিন আমরা মনে করি। আমরা টাকা ইনকাম করতে গিয়ে হালাল হারাম মেনে চলি না, নিজের সম্পদ হতে জাকাত আদায় করি না, দান সদগার কথা তো বাদই দিলাম। আপনাদের মধ্যে থেকেই কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় ভার্সিটির প্রভাষক হবেন। আপনারা যদি দিনকে মেনে বুঝে না চলেন, তাহলে বড় বড় ভার্সিটিগুলোতে দিনের দাওয়াত কারা দিবে? হালাল সম্পদ সৎ মানুষের কাছে থাকা অতি উত্তম, কারণ সৎ লোকের কাছে যদি সম্পদ থাকে সেটা সমাজের কাজে ব্যয় হবে, দিনের কাজে ব্যয় হবে, মসজিদ মাদ্রাসায় ব্যয় হবে। আমরা যদি দিনকে বুঝে আলেমদের সাথে সম্পর্ক রাখি, তাহলে আমাদের হালাল সম্পদগুলো দিনের কাজে ব্যয় হবে। আপনি বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেন, যদি অর্থ উপার্জন করে দান সদকা করেন, জাকাত আদায় করেন, তাহলে মানুষ চুরি করবে না, কোনো মানুষ অন্যায় কাজে লিপ্ত হবে না। আপনার দান সদকার দ্বারা আপনার আত্মীয় স্বজন উপকৃত হবে। আল্লাহ তাআলা বলেন, তুমি অর্জন করো বেশি কিন্তু ভোগ করো কম। অর্থাৎ একটি নদীর মধ্যে নৌকা চলাচলের সময় যেমন নদীর পানি নৌকার ভিতরে প্রবেশ করতে পারে না, তেমনি আপনি দুনিয়ায় থাকবেন, অর্থ উপার্জন করবেন, কিন্তু অর্থ উপার্জন করতে গিয়ে লোভ লালসা এগুলো যেন আপনার মধ্যে প্রবেশ করতে না পারে। টাকা পয়সা কি আসলে মানুষকে সুখ দেয়? টাকা পয়সা সুখ দেয় না। আপনি আপনার আশেপাশে তাকালেই দেখতে পাবেন আমাদের অসংখ্য বন্ধু আছে যাদের বাবা মা বাংলাদেশের উঁচু স্থানের কর্মকর্তা, প্রভাষক, ব্যবসায়ী ইত্যাদি ইত্যাদি, কিন্তু তারা তাদের বাবা মার কষ্ট অর্জিত অর্থ সম্পদ বিভিন্ন অসৎ পথে ব্যয় করছে।
যদি আপনি সন্তানের জন্য অর্থ উপার্জন করেন আর সেই অর্থই আপনার সন্তান অসৎ কাজে ব্যয় করে, আপনি এতটাই ব্যস্ত হয়ে পড়তেছেন যে আপনার সন্তান আপনার সম্পদ অসৎ কাজে ব্যয় করতেছে, আপনার সেদিকেই খেয়াল নেই। আমাদের সমাজে এমন অসংখ্য মানুষ আছে যারা বিপুল পরিমাণ ধন সম্পদের মালিক, কিন্তু তাদেরকে রাস্তায় মানুষ দেখলে সম্মান করে ঠিকই, পেছনে সমালোচনা করে, কেউই তাদেরকে পছন্দ করে না। দিনে উচ্চ শিক্ষার নামে সমাজে চলছে বেহায়াপনা। আমাদের ভাই ও বোনেরা ফ্রি মিক্সিং, লিভ টুগেদার এবং বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত হয়ে পড়ছে। বিয়ে মানেই পরাধীনতা, পুরুষতান্ত্রিক সমাজ, এগুলোর দোহাই দিয়ে আমাদের বোনদেরকে পর্দা থেকে বাহিরে এনে বেহায়াপনায় লিপ্ত করছে। তাদের মতামতে হোটেলে খাবার সার্ভ করা নারী হলো সফল নারী, কিন্তু বাসায় স্বামীকে খাবার সার্ভ করা নারী হলো পরাধীন নারী বা পরাধীনতা। তাদেরকে বলা হচ্ছে স্বাধীন নারী মানে শিক্ষিত হয়ে ঘরের বাইরে পর্দার বরখেলাপ করে চাকরি করো। বলা হচ্ছে বিয়ে করে তোমার স্বামী তোমার উপর ম্যারিটাল রেপ করছে, তুমি ডিভোর্স দিয়ে দাও, সমাধান। পুরুষতান্ত্রিক সমাজ তোমার ভালো চায় না, তুমি ডিভোর্স দিয়ে দাও। এই কথা বলে আমাদের সমাজের নারীদেরকে বিভিন্ন দিকে নিয়ে যাচ্ছে, বেহায়াপনায় লিপ্ত করছে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি নারী হয়ে আমি অর্থ উপার্জন করতে পারবো না? অবশ্যই পারবেন। ইসলাম আপনাদেরকে বলেছে আপনারা অর্থ উপার্জন করেন, কিন্তু সেটা পর্দায় থেকে। যেমন আমাদের আগের যুগের দাদি নারীরা দাইয়ের কাজ করত, মানে গর্ভপাত করানো, এবং বাসায় বিভিন্ন মহিলাদেরকে কোরআন হাদিস পড়াতো। এছাড়াও অনলাইনে ব্যবসা, ফ্রিল্যান্সিং ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কাজ করে অর্থ উপার্জন করতে পারেন, কিন্তু সেটা অবশ্যই আপনাকে পর্দায় থেকে করতে হবে। সুতরাং একজন মুসলিমের কেরিয়ারের লক্ষ্য হবে দুইটা, একটা হচ্ছে সাদগা, দ্বিতীয়ত হচ্ছে দাওয়া। একজন মুমিন উপরে উঠবে, অনেক উপরে উঠবে, অর্থ উপার্জন করবে, প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করবে, কিন্তু তার জীবনের লক্ষ্য থাকবে দুইটাই, একটা হচ্ছে সাদগা, দ্বিতীয়ত হচ্ছে দাওয়া। দাওয়া মানে দিনটাকে মানুষের কাছে নিয়ে পৌঁছানো, মানুষের কাছে দিনটাকে উপস্থাপন করা। এই বইটি পড়লে আপনি জানতে পারবেন কেরিয়ার কি, আল্লাহ তাআলা বান্দার কাছে রিজিক কিভাবে পৌঁছান, কতটুকু উপার্জন করা ফরজ এবং অতিরিক্ত সঞ্চয় এবং উপার্জনের প্রয়োজনীয়তা কি, আমাদের বোনদের কেরিয়ার কেমন হওয়া উচিত, ইসলামে সম্মান কিভাবে অর্জন করা যায়। আমার মনে হয় এই বইটি আমাদের সকলের পড়া উচিত, বিশেষ করে ক্লাস সিক্সের আমার যে ভাই ও বোনেরা আছে, ক্লাস সিক্স থেকে শুরু করে উপরের দিকে সবারই পড়া উচিত। এই বইটি পড়লে আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্বন্ধে একটা ধারণা পাবেন। এই বইটি অনলাইনে ক্রয় করার লিঙ্ক নিচে কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের লাইব্রেরি থেকে ফ্রিতে নিয়ে পড়ার সুযোগ আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন একটি বই নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।